নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আমি আলোচনা করব। আমি অলরেডি আপনাদের কাছে বিগত কিছুদিন আগে শনির বক্রগতি নিয়ে আলোচনা করেছিলাম, তখন আপনাদের বলেছিলাম ডিটেলটা আমি পরে আবার দেব। নানা রকম প্রোগ্রাম দিয়েছি বা আমার চেম্বারে নানান ব্যস্ততার মধ্যে হয়তো আপনার ঠিক টাইমে আমি আবার দিতে পারলাম। যাই হোক, আজকে একটু ডিটেলে আপনাদের আমি শনির বক্রগতি নিয়ে আলোচনা করছি। শনি ১৩ই জুলাই অর্থাৎ এই মাসে শনি বক্র হয়েছে। কখন হয়েছে? সকাল 9:30টার সময়। ১৩ই জুলাই সকাল 9:30 শনি বক্রগতিতে পরিবর্তন হয়েছে, মীন রাশিতে পরিবর্তিত হয়েছে। আগামী ২৮শে নভেম্বর পর্যন্ত সকাল ৯টা ১৫ মিনিটে শনি এই বক্রগতি পর্যন্তই থাকবে। সকাল ৯টা ১৫-তে আবার শনি তার মার্গী অবস্থায় আসবে। অর্থাৎ শনি এই যে ১৩৯ দিন বক্রগতিতে থাকবে, যখন কোনো গ্রহ বক্রী হয় তখন সমস্ত সমাজ সংসারের উপর তার একটা এফেক্ট হয়। তো শনির মতো একটা মেজর গ্রহ, শনি হচ্ছে প্রচন্ড ভারী গ্রহ, শনির মতো আরেকটা ভারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই দুই গ্রহ যখন তার বক্রগতি মানে হয় তখন কিন্তু সমাজের উপরে, পৃথিবীর উপরে একটা কিন্তু বিশাল প্রভাব বিস্তার করে। কোনো কোনো ক্ষেত্রে ভালো হয়, কোনো কোনো ক্ষেত্রে খারাপ হয়। কিরকম ভালো হয় বা কোনো কোনো কি খারাপ হয়, চলুন সেটা আমি একটু আলোচনা আপনাদেরকে ডিটেলে করে নিই। শনি এই যে আপনার বক্রগতি হয়েছে মীন রাশিতে, তার জন্য কিন্তু দেখা গেল পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। মনে করুন সুনামির মতো কোনো পরিস্থিতি তৈরি হলো, বা আপনার যুদ্ধ হতে পারে, রায়টস হতে পারে, আপনার আগুন লাগা বা কোনো মানে কি বলবো মহামারী হতে পারে, বা কোনো মানে অতিরিক্ত দুর্ঘটনা। যেহেতু এটা মঙ্গলের বছর, এটা মঙ্গলেরও বছর না, ২০২৫টা মঙ্গলের বছর, এটা কম বেশি এখন প্রত্যেকেই জেনে গেছে। সেই সিচুয়েশনে শনি যখন বক্রগতি হচ্ছে, সুতরাং তার কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ এফেক্ট কিন্তু আমাদের এই বিশ্ব সংসারে পড়বে। কিন্তু ব্যক্তিগত জীবনে কিভাবে পড়বে? ব্যক্তিগত জীবনে শনির এই প্রভাবটা কিভাবে পড়ে? দেখা গেল এই শনি তার বক্রদৃষ্টি সিচুয়েশনে বা বক্রী অবস্থাতেই কোনো কোনো রাজনীতিবিদ তার বিশাল জায়গায় পৌঁছে গেল, বা আপনার দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে ছিল, দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন বা কোনো আইনি ঝামেলা, বা আপনি সম্পত্তিগত কোনো প্রবলেম আটকে ছিলেন, বা ভাই বোনের সাথে প্রবলেম, দীর্ঘদিন কোনো লিটিগেশন আপনি আটকে ছিলেন, কোনো ঝামেলার মধ্যে পড়েছিলেন, বা সম্পর্ক নষ্ট, সম্পত্তিটা আপনার মানে পৈতৃক সম্পত্তির কোনো প্রবলেম চলছিল, অর্থ আটকে ছিল, এই জায়গাগুলো কিন্তু আপনি আবার রিলিফ পাবেন। অর্থাৎ শনির এই যে আপনার বাচ্চার এই শনির সিচুয়েশন ভালো দেয়, তাহলে অবশ্যই তার এফেক্ট ভালো হবে, আপনি যে কোনো রাশির লোক হন।
কিন্তু শনির এই বক্রগতি আপনার ক্ষেত্রে মানে ব্যক্তিগত লাইফের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশির জন্য একটু সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। সুতরাং চলুন তাহলে একটু ডিটেলে আলোচনা করি। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে শনির এই 139 দিনের বক্রী দশা আপনার যেহেতু জীবনকে বা আপনার ভাগ্যচক্রকে জাস্ট বদলে দেবে, জাস্ট বদলে দেবে। আপনার লাইফে কিন্তু একটা চেঞ্জ আসবে। 13 জুলাই টু 28 নভেম্বর আপনার জীবনে। তাহলে বলবেন তাহলে এতদিন চেঞ্জ হলো না কেন? আপনাদের আমার তো 7.5 ছিল না, ঢাইয়াও ছিল না। আপনার ঘরে যে দীর্ঘদিন কেতুদেব বসেছিল, আপনাদের কেতু মহারাজ এখন দ্বাদশ স্থানে বসে আছে। আপনার সব কাজে আপনি বাধা পাচ্ছিলেন, আপনি প্রচন্ড চাপে ছিলেন, অসম্মানিত হচ্ছিলেন, হওয়া কাজ বিগড়ে যাচ্ছিল, কেটে যাচ্ছিল, অর্ডার পাচ্ছেন, অর্ডার সমাজে ক্যান্সেল হয়ে যাচ্ছে, অর্থ যেন বেরিয়ে যাচ্ছে জলের মতো, কিছুদিন যেন সেই জায়গাটা আপনি ঠিক করে উঠতে পারছেন না, কিছু বুঝে উঠতে পারছেন আপনি কোন দিকে এগোবেন। আপনার লোকের বিনা কারণে অশান্তি লেগে যাচ্ছে, চোট হয়ে যাচ্ছে। এবার কিন্তু সময় এসছে আপনার ঘোড়াতে জল ভরে রাখার। অর্থাৎ এই যে 139 দিন আপনার কিন্তু সময়টা সাপোর্ট দেবে। শনির এই যে সপ্তম দৃষ্টির কারণে কিন্তু আপনার উপরে প্রচন্ড একটা চাপের পরিস্থিতি তৈরি হচ্ছিল। শনির সপ্তম দৃষ্টি আপনাকে কেন চাপে রেখে দিয়েছিল, প্রচন্ড আপনি চাপে ছিলেন, আর্থিক ডিস্টার্ব চলছিল, হওয়া কাজ কেটে যাচ্ছিল, সম্পর্ক খারাপ হচ্ছিল, মুখের ভাষা খারাপ হয়ে গেছিল, খিটখিটে মেজাজ হয়ে গেছিল। কিন্তু এই যে শনি বক্রি হলো, আপনাকে কিন্তু বেটার সুযোগ দিচ্ছে। আপনার এই সময় কিন্তু দাম্পত্য চাপও ছিল, অনেক হয়তো দেখা গেলো আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে, বা রিলেশন নষ্ট হয়ে গেছে, প্রেম জায়গাটা নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু হয়েছে, এগুলো কিন্তু হয়েছে। শনির ট্রানজিট আপনাকে কিন্তু এই ভোগান্তিগুলো ভুগতে হয়েছে। কিন্তু এই যে শনি বক্রি হয়েছে, আপনার কিন্তু প্রথমে সুখ আসবে দাম্পত্য লাইফ। দেখবেন হাজবেন্ড ওয়াইফ মানে দারুণ একটা বন্ডিং ভালো হবে। আপনার দেখবেন প্রেম যারা করছেন ভালো সম্পর্ক তৈরি হবে, জোড়া লাগবে। যে রিলেশন ভেঙে গেছিল রিলেশন ঠিক হবে, যে আপনাকে ছেড়ে চলে গেছে সে তার ভুল বুঝে আবার আপনাকে ফিরে আসবে। কিন্তু আপনাকে সতর্ক, আপনি যদি প্রেম ফিরে চলে আসে, আবার যে প্রেম আসে, আপনি যদি এই সময় বিবাহিত হন তাহলে সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি তাকে রাখবেন কি রাখবেন না, ডিপেন্ডস অন you. সুতরাং আমি বলবো, অ্যাডভাইস দেবো এক্সট্রা রিলেশন না যাওয়ার, এখানে এক্সট্রা রিলেশন হওয়ার সম্ভাবনা প্রবল এই সময়। সপ্তম ভাবটা আপনার কিন্তু রিলেশনের ঘর, ব্যবসার ঘর, অর্থাৎ আপনার এই সময় কিন্তু সুখ সমৃদ্ধি বাড়বে, ব্যবসা ডেভেলপ হবে। আপনি বাড়িতে যারা কাজের লোকেরা আছে তারা আপনাকে সাপোর্ট দেবে এবং আপনার স্টাফ, আপনার যে কোনো স্টাফ থেকে থাকে, আপনার স্টাফের আপনার সাপোর্ট দেবে, স্টাফেদের সম্পর্ক তৈরি হবে।
আপনি বসের সাপোর্ট পাবেন কাজের জায়গায়, বস আপনার যথেষ্ট প্রশংসা করবে, নতুন চাকরি নতুন জব পেতে পারেন, সন্তান সুখ পাবেন। আপনার যারা সন্তান নিতে প্ল্যান করছে তাই হিসেবে সন্তান নিতে পারেন। সম্পর্ক ভাবে বিদেশি লাভ হবে, বিদেশ থেকে লাভ হবে, নতুন কোনো চাকরি, নতুন কোনো প্রোডাকশন, নতুন কোনো আইটেম, নতুন কোনো প্রজেক্ট, সবই আপনার সাকসেস হবে। নতুন কিছুতে যদি ইনভেস্ট করেন সেখানে আপনি লাভবান হবেন। অর্থাৎ প্রোগ্রামটা ভালো করে শুনবেন, প্রত্যেকের জন্য বলছি, শুনে শুনে কাজ করবেন, সাকসেস পাবেন। আগামী 139 দিন আপনার পাওয়ার বাড়বে, অর্থাৎ আপনার এই সময় কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে। কিন্তু আমরা জানি শনির তিনটে দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। এই তিন দৃষ্টির মধ্যে কি কি এফেক্ট দিয়ে চলুন একটু ডিটেলে জেনে নিই। তৃতীয় দৃষ্টির মাধ্যমে শক্তি আপনার শনি আপনার নবম ভাব, অর্থাৎ ভাগ্য ভাব। নবম ভাবটাকে বলি আমরা ভাগ্য ভাব, একাদশ ভাবকে বলি আমরা লাভ ভাব, আর নবম ভাবকে বলি আমরা ভাগ্য ভাব। এই ভাগ্য জায়গাটা আপনার কিন্তু এই সময় শনির দৃষ্টি পড়াতে আপনার আটকে থাকা কাজ আপনার সাথে ভাগ্যের স্বাদ পাবেন। আপনার বাচ্চার শনির সিচুয়েশন ভালো থাকে, আপনি ভাগ্যের স্বাদ পাবেন। আপনার ট্রাভেল হবে, আপনি কোথাও আধ্যাত্মিক কারণে বলুন, তীর্থস্থানে বলুন, আপনি যে ধর্মের লোকই হন, আপনি সেটা ট্রাভেল হবে, কর্মসূত্রে ট্রাভেল হবে, বিদেশি লাভ হবে, ডলার বলুন, ইউরো লাভ, ইউরো বলুন, কারেন্সি বলুন, আপনার লাভ হবে। আপনার কিন্তু এই কেরিয়ারে যারা যথেষ্ট ভালো দেখা যায়, আপনার ধনলাভ, ধনপ্রাপ্তি, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এই জন্য কিন্তু আপনি বাইরে যাওয়ার অনেক দিনের প্ল্যান করে ফরেন যাওয়ার ভিসা পাচ্ছেন, এই সময় কিন্তু ভিসাটা পেয়ে যেতে পারেন। শনির সপ্তম দৃষ্টি পড়ছে আপনার রাশিতে, যেটা আমি এতক্ষণ ধরে বলছিলাম। সপ্তম দৃষ্টি কেন আপনার ডিস্টার্ব হচ্ছিল, সেই সপ্তম দৃষ্টি আপনার রাশিতেই পড়ছে, কিন্তু এটা বক্রি অবস্থা আপনার ঘরে দৃষ্টি পড়ছে। তাহলে শুনুন সেখানে কি দিচ্ছে, আপনার কিন্তু শরীরটা নিয়ে যে ডিস্টার্ব চলছিল, প্রচন্ড আনইজি ফিল করছেন, খিটখিটে মেজাজ হয়ে গেছিল, পেটের প্রবলেম, আপনার ইউরিনাল ট্রাবল, আপনার লোয়ার পোর্শন, আপনার রেকটাল প্রবলেম, এগুলো কিন্তু আপনার ভোগ করছিলেন, পায়ের চোটা, পায়ের ব্যথা, কোমরের যন্ত্রণা, প্রেশার, এগুলোতে আপনি রিলিজ পাবেন। শরীর যেন চামড হয়ে যাবে, আপনি একটা ইয়ং ছেলে বা ইয়ং মেয়ের মতো হয়ে যাবেন। বয়স্ক লোক দিলে আপনার মনে হয় চামড় এসে যাবে। আপনি পজিটিভ থাকবেন, নেগেটিভ চিন্তা না করবেন, নেগেটিভ লোকের সাথে মেলামেশা করবেন না। আধ্যাত্মিক চেতনা আনুন, আধ্যাত্মিক ভাবনা আপনার মধ্যে ডেভেলপ আসবেই। দশম দৃষ্টি পড়বে আপনার চতুর্থ ভাবটা আমাদের কোথায়? পরিবার, পারিবারিক ঘর, ফ্যামিলি, বাবা মা, ভাই বোন, সন্তান, আপনার নিজের পার্টনার, হাজবেন্ড বা ওয়াইফ হোক, যেই হোক, বা আদার্স যারা, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি। এই ফ্যামিলি লাইফে শনি যখন দৃষ্টি পড়ছে তখন কিন্তু আপনার সম্পর্ক যে বিগড়ে গেছিল, আন্ডারস্ট্যান্ডিংটা কমে গেছিল, সেই মিসআন্ডারস্ট্যান্ডিং আবার কমে যাবে, দুজনের একদম ভালো বন্ডিং হবে, প্রপার্টির যোগ হবে, প্রপার্টি কিন্তু লিটিগেশন যে সম্পত্তিগত, সেই লিটিগেশন গুলো সব কেটে যাবে। এই সময় কিন্তু আপনি রিনোভেশন করতে পারেন, রিনোভেশন খরচ হবে, প্রপার্টি বিক্রি করতে পারেন, নতুন প্রপার্টি কিনতে পারেন, অর্থাৎ এই সময় কিন্তু আপনার লাভ যথেষ্ট হবে। এবং আপনি এই সময় কিন্তু নিজের আপনি গাড়িও কিনতে পারেন, দু চাকা চার চাকা, পুরোনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা কিন্তু আপনার 139 দিন আপনার ফেভারে আসছে। সুতরাং এই সময়টা আপনি লেথার্জি কাটিয়ে, শনি কিন্তু লেথার্জি লোককে, অলসতা লোককে কখন দেয় না। আপনি যদি জেগে উঠতে পারেন, কর্মে মুখ মানে আপনি এগোতে পারেন, কর্মের বিমুখে যাবেন না, কর্মের দিকে অর্থাৎ স্রোতের দিকে আপনি এগোন, আপনাকে কিন্তু শনি মহারাজ দিতে বাধ্য। করে দেখুন, রেজাল্ট পাবেন। পড়ে পড়ুন, সময়টা কাজে লাগান।
যোগাযোগ যদি করতে হয় দেশে বা বিদেশে, অনলাইনে বা অফলাইন, কেন বারবার বলে দিই, প্রত্যেক দিন আমার 89109-এ মেসেজ আসছে, ভিডিও কলে মেসেজ বা আপনার এই আদার্স যে সিস্টেম হোয়াটসঅ্যাপে মেসেজ, দাদা কীভাবে যোগাযোগ করবো, যারা অনেকেই বাইরে আছে, আমি বারবার বলছি এই কথাটা শুনুন, 8910973325 এটা হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি আপনার নাম, ডেট অফ বার্থ দিয়ে আপনার ফিসটা এই নাম্বারে পাঠিয়ে দেবেন, যেটা আমার ফিস। আর 9433960 সেটা তো আমার বুকিং না, সেটা আপনি করতে পারেন। একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি আপনাদের জন্য, যাদের আমাকে পছন্দ তাদের জন্য বলছি না, আমাকে পছন্দ নাই হতে পারে আপনাদের, কিন্তু যারা আমাকে যোগাযোগ করতে চাইছেন জাস্ট ফর you, yours, আপনাদের জন্য। সুতরাং এই যে নাম্বারটা, এটা আপনি অবশ্যই, কেন এই নাম্বার বারবার আমি চেঞ্জ করি না, প্রয়োজনও মনে করি না আমি। আপনার দেশে বিদেশে, আপনার আমার এই রাজ্যে হোক বা এই রাজ্যের বাইরে যারা হোক প্রত্যেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আর আরেকটা যে সবচেয়ে বড় কথা, বাস্তুর ব্যাপারটা, এটা প্রত্যেকে কম করে প্রত্যেকদিন 25-30 জন মেসেজ করে, দাদা বাস্তুটা কি রেক্টিফাই। আমি বলছি বাস্তু এখন রেক্টিফাই করার জন্য কোনো ভেঙে ঠেঙে ঠিক করতে হবে না, প্রয়োজন হয় না। এই সায়েন্টিফিক যুগে বাস্তু রেক্টিফাই করে আপনার ঈশান করে ডিস্টার্ব হয়, দরকার হয় না। যাদের যাদের করেছি এখন প্রয়োজন হয়নি ভেঙে ঠেঙে ঠিক করার মতো, তো আপনিও সে করে নিতে পারেন। আপনি আমাকে নাও আসতে পারেন, আপনি বাড়ির যে ছবি বা ভিডিও সেগুলো দেখে আপনি আমাকে কথা বলে নেবেন আগে, আপনাকে কুরিয়ারে এসে সেন্ড করে দেবো, আরামসে কাজ হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং ভালো থাকবেন, প্রত্যেকের জন্য ভালো হোক। এই শনির বক্রদশা আপনার প্রত্যেকের জীবনে ভালো সময় নিয়ে আসুক। ভগবানের কাছে প্রে করি, আপনি যেই ধর্মের লোক হন, আপনি আল্লাহর কাছে প্রে করি, আপনি জেসাসের কাছে আমি প্রে করি, আমি বুদ্ধর কাছে প্রে করি, ভগবান বুদ্ধের কাছে, আপনি মানে আপনি যে জৈন ধর্মের লোক, আপনি যে ধর্মের লোক হন, প্রত্যেকের ভালো হোক। নমস্কার, ভালো থাকবেন।